আমার অ্যাফিলিয়েট লিঙ্ক এর মাধ্যমে কোটেক্স অ্যাকাউন্ট করে ট্রেডিং শুরু করলেই পাচ্ছেন ফিফটি পার্সেন্ট অ্যাফিলিয়েট ইনকাম এবং আরও পাচ্ছেন নাম্বার ওয়ান দুইটি সিক্রেট মেথড।
আসসালামু আলাইকুম, tradeentrypoint ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতেছি। ভিডিওর শুরুতেই বলতেছি, যারা এখনও পর্যন্ত আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন নাই, অবশ্যই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনাদের ফোনে নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। সো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি কিছু কিছু কথা বলবো, সে কথাগুলো যদি আপনার মাইন্ডে নিতে পারেন, আপনার ব্রেনে যদি ঢুকাইতে পারেন, আর ওই নিয়ম অনুযায়ী যদি আপনারা কাজ করতে পারেন প্রতিনিয়ত, তাহলে আপনাদের সাকসেস কেউ আটকাতে পারবে না। ওকে, তাই মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন। এবং আমি যে এই যে দেখতেছেন ট্রেড করতেছি, এটা কিন্তু রেকর্ডকৃত ভিডিও, আমি পরে ভয়েস দিচ্ছি। আমি এই ট্রেডগুলো করতেছি আর আরেকজনকে শিখাচ্ছিলাম, সেই ভিডিওটা রেকর্ড করছিলাম। তো এই ভিডিওটা দেখেও কিন্তু আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে দুইটি মেথড নিয়ে কাজ করি, সেটা হচ্ছে হলো এস এম সি এবং হিডেন এসএনআর। এটা আমি এন্ট্রি নিয়েছিলাম হিডেন এসএনআর থেকে, আবারও একটা এন্ট্রি নিব এই মার্কেটেই হিডেন এসএনআর থেকে। তো এই হিডেন এসএনআরগুলো খুবই খুবই মার্কেটের জন্য গুরুত্বপূর্ণ, আর এগুলো যদি আপনারা একবার চিনতে পারেন তাহলে আপনাদের ট্রেড খুব সুন্দরভাবে উইন করবেন। দেখতে পাচ্ছেন আমার উইন রেশিওটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে আমি উইন করতেছি। এবং এই সিক্রেট মেথডগুলো আপনাদেরকে কেউ দিবে না, আমি যতদূর জানি। যদিও আপনাদেরকে ভিডিওতে বলবে যে এভাবে এভাবে ট্রেড করবেন, কিন্তু আপনাদেরকে হাতে ধরে এইভাবে কেউ আপনাকে শেখাবে না। যেমন আমি এই ভিডিওটা করতেছিলাম এবং যাকে শিখাচ্ছিলাম সে কিন্তু লাইভ আমাকে দেখতেছিল, লাইভ তাকে লাইভে নিয়ে তাকে এই মেথডগুলো শিখিয়ে দিয়েছি আমি। তো আপনারা যদি এইরকমভাবে শিখতে চান হাতে কলমে, তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। কারণ দেখেন এখানে কিন্তু লস করার ব্যক্তি অনেক, এখানে লস করার ব্যক্তি অনেক। তো এই লস থেকে বের হয়ে আসতে হলে আপনাকে অবশ্যই পারফেক্ট একটা মেন্টর ধরতে হবে। আমি বলতেছি না যে আমাকেই ধরেন, আপনি অন্য কাউকেও ধরতে পারেন, কিন্তু অন্য কাউকে ধরতে গেলে দেখেন যে বিগ একটা অ্যামাউন্ট আপনাদের কাছ থেকে চাচ্ছে। আর আমার কাছে যদি আসতে চান, আমার কাছ থেকে যদি শিখতে চান, আমি কোনো চার্জ রাখবো না, কারণ দেখেন আমি এখানে এখান থেকে তো প্রফিট করতেছি। আর আরেকটি কথা, ফ্রি যারা ফ্রি কোর্স করায় তাদের একটা রুলস থাকে যে অ্যাফিলিয়েট লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করার পর আপনাদেরকে ফ্রি টিপসগুলো দেওয়া হবে। তো ভাই আমি এইটা কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছিলাম যে আমি আমার অ্যাফিলিয়েটের জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করব না, যদি আপনাদের মনে ধরে তাহলে আপনারা অ্যাকাউন্ট করে আমার এই সিক্রেট মেথডগুলো উপভোগ করতে পারবেন। সো সকলে মনোযোগ সহকারে শুনুন আমি যে কথাগুলো বলবো, ভিডিওটা স্কিপ করবেন না। যারা অ্যাডভান্স লেভেলের ট্রেডার, দু তিন মাস ধরে ট্রেড করতেছেন, তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, এবং যারা দুই বছর তিন বছর ধরেও ট্রেডিং করতেছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট। ওকে,
আমি এই কথাটি কেন বলতেছি? আপনারা সফলতা পাবেন। এই যে বললাম যে দুই থেকে তিন মাস এবং দুই থেকে তিন বছর যারা এই ট্রেডিং জগতে আছেন, কিন্তু আপনারা প্রফিটেবল ট্রেডার হতে পারতেছেন না। প্রফিট করতেছেন তিন থেকে চার দিন অথবা পাঁচ দিন, তারপর দেখেন বিগ একটা অ্যামাউন্ট আপনারা লস করে ফেলতেছেন। এইটাই এইটাই করা যাবে না। আর এর মধ্যে থেকে বের হতে হলে, লস আইটেম থেকে বের হতে হলে অবশ্যই আপনাদেরকে লার্নিং করতে হবে, আপনাদেরকে শিখতে হবে। ওকে, ট্রেডিংয়ে আপনাদেরকে শিখতে হবে। ট্রেডিং শিখতে না পারলে আপনারা কখনো এখান থেকে প্রফিটেবল হতে পারবেন না। তাই বলবো অবশ্যই আপনারা ট্রেডিং শিখেন, দেখেন, অ্যানালাইসিস করেন, লাইভ মার্কেট বুঝতে শিখেন, তাহলে সম্ভব। আর এই এত কিছু সব কিছুর মধ্যে একটা কথা বলি, আপনারা যে ট্রেডিং শিখতে চাচ্ছেন, কেন শিখবেন? আপনার মনে একটা প্রশ্ন থাকবে যে আমি ট্রেডিং শিখতে চাচ্ছি, কেন শিখতে চাচ্ছি? হয়তোবা অনেকেই আছেন যে ট্রেডিং শিখবো, ট্রেডিং শিখে আমি অনেক বড় একজন ট্রেডার হব। আবার এরকম আছে যে ট্রেডিং শিখে আমি এখান থেকে টাকা আর্ন করে আমার পছন্দের বাইক, বাড়ি, ঘর এগুলো তৈরি করব। এরকম মানে মাথাতে বুদ্ধি নিয়ে এই ট্রেডিং জগতে আসে, মানে ডালি ভর্তি যাকে বলা হয়। তো ভাই এইরকম কথাগুলো মনে গেঁথে নিয়ে ট্রেডিং হয় না। ট্রেডিং ঠান্ডা মাথায় করতে হবে, কোনো তাড়া যেন না থাকে আপনার। ওকে, এই ট্রেডিং জগৎটা এতটাই নিখুঁত, এতটাই সহজ, আপনারা যদি একবার বুঝতে পারেন তাহলে মনে করবেন যে আমি এতদিন কোথায় ছিলাম। যদি আপনারা বুঝতেই না পারেন তাহলে তো আপনারা ট্রেডিংয়ে সফল পাবেন না। তাই সকলকে রিকোয়েস্ট করব, অবশ্যই আগে ট্রেডিং শিখেন, লার্নিং করেন। অন্যের ভিআইপিতে গিয়ে উড়াধুরা যে লাইভ স্ট্রিমের মাধ্যমে আপনাদেরকে সিগন্যাল দিচ্ছে, সেই সিগন্যালের খপ্পরে আপনারা পড়েন না। কেন ভাই? আপনার চোখ আছে, আপনার হাত আছে, আপনার মাথা আছে, আল্লাহ তাআলা আপনাকে ব্রেন দিছে, যার লাইভ স্ট্রিমের মাধ্যমে আপনি সিগন্যালগুলো ইউজ করিচ্ছেন, প্রফিটও করিচ্ছেন, আবার লসও করিচ্ছেন, সেও তো একজন মানুষ, তাই না? আপনিও তো একজন মানুষ। আপনার দ্বারা কি সম্ভব না ট্রেডিং শেখা, ওইরকমভাবে অ্যানালাইসিস করে ট্রেড নেওয়া? তো এইটা নিজের মধ্যে নিয়ে আসতে হবে, আমি শিখব, এই কথাটা নিজের মধ্যে নিয়ে আসতে হবে। তারপর আপনি লার্নিং করেন, আপনি দেখেন, লাইভ মার্কেট চিনতে শিখেন, কোনটা সঠিক কোনটা ব্যাঠিক, এগুলো চিনতে শিখেন। আস্তে আস্তে আপনার গ্রো হবে। আজকে আসলেন ট্রেডিং করতে, একটা ভিডিও দেখে অনেক প্রফিট করতেছে, আমিও একদিন ওই কথা ভেবে চলে আসলাম। আসার পর ডিপোজিট করলাম, ভেরিফাই হ্যান ত্যান সব কিছু করলাম, করার পর ডিপোজিট করলাম বিশ ডলার, বিশ ডলার থেকে সে ভিডিওতে দেখতেছি তিরিশ ডলার, পঞ্চাশ ডলার, একশো ডলার, তারপর দেখতেছি যে একজন দশ ডলার থেকে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার ডলার করে ফেলতেছে কম্পাউন্ডিং করে। সেই লোভের খপ্পরে পড়ে আপনারা অ্যাকাউন্ট করতেছেন, অ্যাকাউন্ট করে উড়াধুরা ট্রেড করে, কোনো নলেজ ছাড়াই ট্রেড করে আপনারা হয়তো দিন শেষে প্রফিটে থাকতেছেন, আবার দেখেন যে দুই তিন দিন প্রফিটে থাকতেছেন, একদিনেই আপনার সব ব্যালেন্সগুলো হারিয়ে নিঃস্ব হয়ে যাচ্ছেন। কারণ আপনার নলেজ নাই, কিভাবে ট্রেড করবেন সেটাই জানেন না। শুধুমাত্র রেড গ্রিন যে ইন্ডিকেটর দিচ্ছে বা সাপোর্ট রেসিস্ট্যান্সের ভিডিওগুলো দেখতেছেন, এখান থেকে রিভার্স করবে, এখান থেকে ট্রেড করলে আপনারা উইন করবেন, এগুলোই এগুলো ভিডিও দেখে আপনারা ইন্সপায়ার্ড হয়ে এখানে চলে আসতেছেন ট্রেড করতে। ভাই, ইউটিউবে ভিডিও আছে, সঠিক নলেজও আছে, কিন্তু সেই সঠিক নলেজগুলো আপনাদেরকে চিনতে হবে। কোন ভিডিওতে সঠিক নলেজ আছে, কোন ভিডিওতে সঠিক নলেজ দিচ্ছে না, সেগুলো আপনাকে চিনতে হবে।
আমি যে আপনাদের সাথে বগর বগর করতেছি, এই যে যে ছেলেটাকে আমি লাইভে নিয়ে শিখাচ্ছিলাম, সেই ছেলেটা আমাকে বলতেছিল কি জানেন, যে ভাই আমি অনেক মেন্টরের কাছে গেছি, অনেক অ্যাফিলিয়েটারের কাছে গেছি, বাট আপনার মতো হাতে ধরে শেখার মানে শেখানোর এইরকম মেন্টর আমি পাই নাই। ওনাকে বললাম যে ভাইয়া আমার সাথে থাকেন, ট্রেডিং জগতে যত কিছু আছে সব কিছু আপনারা পাবেন, আপনি পাবেন, আপনার সাথে যারা এখানে যুক্ত হবে তারাও এই সুযোগগুলো পেয়ে থাকবে। আমি কিছুক্ষণ আগে বললাম যে আমার অ্যাফিলিয়েট লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে এই সুবিধাগুলো পাবেন। এই কথাটা কিন্তু আমি বলতাম না, কারণ আমি আমার লাস্ট যে ক্লাস ছিল আমার মেন্টরের, আমি যার কাছে শিখছি শিখেছিলাম, তার কথা স্মরণ পড়ছে কালকে। সে আমাকে এস এম এস দিল, মানে আমার মেন্টর এস এম এস দিছিল একটা কারণেই, সেটা হচ্ছিল আমার যে ভিডিওগুলো আপলোড করতেছি এই ভিডিও যেভাবেই হোক তার সামনে গেছে, যাওয়াতে আমার ভয়েসটা চিনতে পেরে আমাকে নক করে যে রায়হান তোমার সাথে কথা আছে। তো সেই মেন্টর আমাকে বলতেছে তুমি যেভাবে শুরু করতেছো এভাবে শুরু করো না, এতে তোমার ক্ষতি হবে। যেহেতু গুরু আমার মেন্টর আমার শিক্ষক, তার কথা তো আমাকে শুনতে হবে। তার কথার উপর ভিত্তি করে আজকে আপনাদেরকে আবারও অ্যানাউন্সমেন্ট করে দিলাম, ফ্রি জিনিস ফ্রি জিনিস কেউ মাথায় নেয় না, ফ্রি জিনিস কেউই মাথায় নেয় না। দেখাচ্ছে ফ্রি, এটা দেখি হবে নাকি, এইরকম ভাবতেছেন আপনারা। তো ভাই দেখেন, বোঝেন, তারপর আপনার মনে ধরলে আসবেন, সমস্যা নাই। তবে আমার এই সিক্রেট মেথডগুলো নিতে হলে অবশ্যই আমার টেলিগ্রামে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে এবং আমার অ্যাফিলিয়েট লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, এটাই রুলস। আর আমার শিক্ষক বলেছে যারা করবে তাদেরকে দিবা, যারা করবে না তাদেরকে দেওয়ার দরকার নেই। ফ্রি পাবলিক চ্যানেল তোমার আছে, ঠিক আছে, তাদেরকে ওদেরকেও দিবে, কিন্তু তারা তো মানে গ্রাহ্য করবে না আপনার এই এগুলো তো গ্রাহ্য করবে না, মনে করবে যে ফ্রি দিচ্ছে, হবে না হবে না এরকম ভাববে। কিন্তু যারা তোমার অ্যাফিলিয়েটে আসবে, তোমার সাথে কথা বলতে আসবে, সেই ক্ষেত্রে তাদের কিন্তু উদ্দেশ্যটা অন্য থাকে। তখন আমি বললাম স্যার আপনি যে কথাটা বল বলছেন ঠিকই আছে, কিন্তু আমরা যে এখানে ট্রেডিং জগতে আসছি, আমিও অনেক দিন যাবৎ এরকম মেন্টর পাই না মেন্টর পাই না, আপনাকে পাইলাম, পাওয়ার পর আপনার কোর্সগুলো করলাম, ইনশাল্লাহ আমি এখন পর্যন্ত খুব ভালো একটা প্রফিট করতেছি। আমি ছোটোখাটো ব্যালেন্স দিয়ে প্রফিট করি, আমি বড় ব্যালেন্স এখানে ডিপোজিট করি না, এখনও পর্যন্ত করিনি, আর মনে হয় না করব, কারণ বড় ব্যালেন্স থাকলে আমার মেন্টালি একটু প্রবলেম হয়, ওকে, একটু চাপ সৃষ্টি হয়, সেজন্য আমি বড় ব্যালেন্স দিয়ে ট্রেড করি না। তখন সে স্যার বলল যে হ্যাঁ, তুমি ঠিক কথা বলেছ, তোমার কথাটি রাইট। যখন বড় ব্যালেন্স তোমার অ্যাকাউন্টে থাকবে তখন বড় বড় ট্রেড করার ইচ্ছা জাগবে, আর যখন ছোট ছোট অ্যামাউন্ট থাকবে তখন কিন্তু ট্রেড অত বড় নেওয়ার ইচ্ছা থাকবে না, লস হইলেও তোমার সীমিত লস হবে। আর যদি বড় অ্যামাউন্ট নিয়ে আসো সেক্ষেত্রে লস কিন্তু বিগ একটা লস হইতে পারে। তো তোমার যে তুমি যে প্রসেসে চলতেছো সে প্রসেসটা ঠিক আছে, আর তুমি যে তোমার অডিয়েন্সদের যেভাবে গাইড করতে চাচ্ছ তুমি করো, বাট আমার একটা রিকোয়েস্ট রাখো, তুমি এই কাজটা করো না যে সব কিছু ফ্রিতে দিবা, এইরকম কথা ভিডিওতে বলো না। তখন আমি স্যারকে বললাম আচ্ছা ঠিক আছে, আমি এই কথাটা আর বলবো না, তবে আমি একটু ঘুরিয়ে পিছিয়ে আমার আপনি যেটা বললেন সেটা আমি বলে দিব ভিডিওতে। আমি ইনস্ট্যান্ট আপনাদের এই ভিডিও ক্রিয়েট করতেছি, এটাতে কিন্তু আমি ইনস্ট্যান্ট আপনাদেরকে বলে দিলাম যেভাবে বললাম, কেউ আপনাকে ফ্রি মেন্টর দিবে না, মেন্টরশিপ তাদের সিক্রেট মেথড দিবে না, কিন্তু আমি দিতে চেয়েছিলাম, দিব ঠিক আছে, কিন্তু সিক্রেট মেথড কিছু কিছু মেথড আছে এই ট্রেডিং জগতে, সেই মেথডগুলো আপনারা পাবেন না। আর যে মেথডগুলো দিয়ে আমি ট্রেড করি সেই মেথডগুলো আপনাদেরকে বুঝাবো, যদি আপনারা বুঝতে পারেন বুঝবেন, আর না বুঝতে পারলে সঠিকভাবে হাতে কলমে যদি বুঝতে চান তাহলে আমার অ্যাফিলিয়েট লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমাকে নক করুন, তারপর আমি আপনাদেরকে হাতে কলমে শিখিয়ে দেব। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে আমার কথাগুলো, আর যদি মনে করেন যে না এখান থেকে কিছু শিখতে পারবো, জয়েন করুন। আমি নতুন মানে নতুন শুরু করেছি, সবেমাত্র শুরু করেছি। আমার টেলিগ্রাম চ্যানেলে তেমন ম্যান নেই, মানে মেম্বার নেই, তাই বলে আপনারা ভেবেন না যে আমি কিছু জানি না। আমি চাইলে তো টেলিগ্রাম চ্যানেলে হাজার হাজার মেম্বার নিয়ে আসতে পারবো, কোনো সমস্যা নেই। মাত্র পনেরোশো টাকা খরচ করলেই হাজার হাজার মেম্বার আমার ওখানে চলে আসবে। কিন্তু আমি আনতেছি না কেন? যারা শিখা, যাদের শিখার আগ্রহ আছে তারাই শুধুমাত্র আমার কাছে আসবে, আর যাদের ইচ্ছা নাই তাদেরকে নিয়ে এসে আমি কি করব।
আমি চাচ্ছি আমার সাথে যারা যুক্ত হবে প্রত্যেকটা প্রত্যেকটা ব্যক্তি যেন এখান থেকে প্রফিটেবল হয়। আমার ফ্রি পাবলিক চ্যানেলেও যারা আছেন তাদেরকে যে পানি ফেলে দিব তা না, তাদেরকেও আস্তে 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 গ্রো করাবো। ওকে, তো সকলে ভালো থাকবেন। আমার এই লাইভ ট্রেডটা দেখলেন, কেমন লাইভ ট্রেডটা লাগতেছে আপনাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর শিখতে চাইলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে কিন্তু যেগুলো আমি আপলোড করব, যে ভিডিওগুলো আপলোড করব খুবই ইম্পর্ট্যান্ট ভিডিও। যদি বুঝতে না পারেন যে, যে মেথড নিয়ে আমি ভিডিও আপলোড করব সেই মেথডগুলো যদি বুঝতে না পারেন তাহলে আমাকে কমেন্ট করবেন, অথবা আমার Personal Telegram চ্যানেলে আমাকে নক করবেন, ভাই আমি এই জায়গায় বুঝতে পারি নাই, আপনাদেরকে উত্তর দেওয়ার যথেষ্ট পরিমাণ চেষ্টা করব। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম অ্যান্ড গুড নাইট।